আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শরীর থেকে এবং বাড়ি থেকে, বাসা বাড়ি থেকে, যে কোনো জায়গা থেকে খারাপ জিন, চালানি জিন এবং যে কোনো ধরনের জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফুরি থেকে দূর করার, কুফুরি থেকে বাঁচার আমরা সরাসরি কোরআন থেকে আমল আমরা শিখে নিব, ঠিক আছে? তো যদি আপনার উপরে কোনো চালানি জিন থাকে কিংবা আপনার বাড়িতে যদি কোনো রকম জিন চালান করা হয় কিংবা যদি কোনো ধরনের খারাপ জিন যদি আপনাকে ডিস্টার্ব করে বা যে কোনো ধরনের কুফুরির ক্ষতি বা জাদুটোনার মধ্যে যে কোনো ধরনের ব্ল্যাক ম্যাজিকের মধ্যে আপনি যদি থাকেন, ঠিক আছে, তো আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সুন্দর একটা তদবির নিয়ে সুস্থতার সাথে জীবনযাপন করতে পারেন। মনে রাখবেন, আমি সকল কাজ কোরআন থেকে করে থাকি, কোরআনের বাইরে কোনো কাজ করি না, ঠিক আছে? এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো অনেক দিনই ভাই বোনরা আমার কাছে বলেন যে হুজুর, অনেক দিন যাবত আমি জিনের রোগীতে আক্রান্ত বা চালানে জিনের আমাকে বারবার ক্ষতি করে বা আমার উপর আমি জাদুগ্রস্ত, কুফরি কালামের দ্বারা আমার জাদু করা হয়, শত্রুর তাবিজ আমার উপর করা হয়। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, ঠিক আছে? কারণ আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেহেতু জাদুটোনা করা হয়, মানে হয়েছিল, সেই জন্য আমার আর আপনার উপর হওয়াটা এটা কিন্তু অস্বাভাবিক কোনো কিছু না, এটা কিন্তু কঠিন কোনো কিছু না, ঠিক আছে? তো মনে রাখবেন, সমস্যা যদি থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের মধ্যে সমাধানের রাস্তাও কিন্তু রেখে দিয়েছেন, সমাধানও কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার সমাধান, কোরআন হচ্ছে মানব জাতির সকল রোগের শিফা হিসেবে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ঠিক আছে? তো আসুন আমরা এই সমস্যা থেকে কিভাবে সমাধান পেতে পারি। মনে রাখবেন, সকল জিনের এবং জাদুর সকল কিছু তদবির কিন্তু আমার পক্ষ থেকে সবসময় বিশ্বের যে যে কোনো দেশের যে কোনো প্রান্তে আমি করে থাকি। এটা দূরের থেকেও করা যায়, কাছের থেকেও করা যায়, এটা সিস্টেম রয়েছে। তবে আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে আমি একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513, ঠিক আছে? এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ইনশাআল্লাহ। তো আসুন কিভাবে আমল করবেন।
আমলটি করতে গেলে আপনাকে প্রথমেই এটা মানে দুইভাবে আপনি আমল করতে পারেন। জিনগ্রস্ত রোগী সে নিজেও নিজের উপর আমল করতে পারবে চাইলে, যদি সুস্থ থাকে, এবং আরেকজনের উপরে ফু দিতে পারবে, এবং পানির মধ্যে ফু দিয়া সেটাও, তৈলের মধ্যে ফু দিয়া সেটাও ব্যবহার করতে পারবে, ঠিক আছে? তো জিনগ্রস্ত অথবা জাদুগ্রস্ত রোগী থাকলে প্রথমে আপনাকে তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করে আলহামদু শরীফ অর্থাৎ সূরাতুল ফাতিহা, ঠিক আছে, এটা একবার করে পাঠ করবেন। কারণ সূরাতুল ফাতিহাকে বলা হয় এটা উম্মুল কোরআন, এটা কোরআনুল কারীমের মা বলা হয় এই সূরাতুল ফাতিহাকে। সূরাতুল ফাতিহা একবার করে পড়ে বিসমিল্লাহর সাথে এটা পানির মধ্যে আপনি দম করবেন, অথবা তৈলের মধ্যে, সরিষার তেলের মধ্যে, অথবা রোগীর শরীরের মধ্যে আপনি দম করতে পারেন। পরে এরপরে পবিত্র আয়াতুল কুরসি, অর্থাৎ আয়াতুল কুরসি বলা হয় সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, ঠিক আছে? এটা কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত বলে নবীজি ঘোষণা করেছেন। আয়াতুল কুরসি আমি আপনাদেরকে একবার পরে শুনিয়ে দিচ্ছি, আপনাদের কোরআন শুনলে সওয়াব হবে এবং ফায়দাও হবে। আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আপনি পরে রোগীর শরীরে দম করতে পারবেন, অথবা পানি এবং সরিষার তেলের মধ্যে দম করতে পারবেন, ঠিক আছে? করে এরপরে আপনার সূরাতুল জিন, কোরআনুল কারীমের মধ্যে দেখেন সূরা জিন বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা 29 নাম্বার পাড়ায় রয়েছে সূরা জিন, ঠিক আছে? এই সূরা জিন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সূরা জিন, এটা হচ্ছে আমার কাছে যে হিফজ কোরআনুল কারীমের মধ্যে 29 নাম্বার পাড়ার 12 নাম্বার পৃষ্ঠার শেষের দিকে, ঠিক আছে? সূরাতুল জিন, ঠিক আছে? এই সূরা জিনের প্রথম 5টি আয়াত আপনারা পাঠ করবেন, তেলাওয়াত করবেন, ঠিক আছে? এই দেখেন আমি পরে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি সূরা জিনের প্রথম 5 আয়াত, ঠিক আছে? তো সূরা জিনের প্রথম 5 আয়াত হচ্ছে, এবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। এটাই হচ্ছে সূরা জিনের প্রথম 5টি আয়াত। এটা পরে ফু দিলে রোগীর শরীর থেকে জিন ইনশাল্লাহ চিরতরে সরে যাবে, জাদুটোনা ইনশাল্লাহ কেটে যাবে। হ্যাঁ, এটা চাইলে প্রতিদিন, ঠিক আছে, পরে আপনার শরীরের মধ্যে আপনি দম করতে পারবেন সুস্থ থাকার জন্য, কিংবা একটা তৈলের মধ্যে আর পানির মধ্যে ফু দিয়ে সেই তৈল এবং পানি চাইলে 7 দিন, 14 দিন, 21 দিন, 41 দিন পর্যন্ত কিংবা অনির্দিষ্ট সময়ের জন্য আপনি কি করবেন, এটা ব্যবহার করতে পারবেন আপনার শরীরকে সুরক্ষিত রাখার জন্য। কারণ দেখা যায় যে 7 দিনের কথা বললাম, অনেক সময় দেখা যায় চালানি জিনটা বন্ধ হয়ে গেল বা জাদুটোনা কেটে গেল, আবার করে। তো সেই জন্য সবসময় সুরক্ষিত থাকার জন্য এটা আপনার সবসময় কি করতে পারবেন, তদবির করতে পারবেন। সবসময় আপনি চাইলে এটা ব্যবহার করতে পারবেন, আপনি আমল খুব সহজে ইনশাল্লাহ করতে পারবেন, ঠিক আছে। তো আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিলাম। এরপরও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় বা যে কোনো বিষয়ের প্রয়োজন হয়, তাহলে তো Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, চাইলে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। এবং এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা যারা এই ধরনের সমস্যার মধ্যে রয়েছেন, জাদুগ্রস্ততার মধ্যে রয়েছেন বা কুফরির ক্ষতির মধ্যে বা শত্রুর তাবিজের মধ্যে বা আপনার যে কোনো ধরনের জিন চালানি জিনের ক্ষতির মধ্যে রয়েছে, তারা যাতে এই ভিডিও দেখে আমল করে সুস্থতা লাভ করতে পারে এবং তারা যাতে খুব সহজে তদবির গ্রহণ করতে পারে, ঠিক আছে। তো ভিডিওটি সামান্য একটু যদি ভালো লেগে থাকে, এত কষ্ট করে আপনাদের জন্য কোরআন হাদিস রিসার্চ করে ভিডিও তৈরি করি, আমল শিক্ষা দেই, তদবির শিক্ষা দেই, একটা লাইক তো পেতেই পারি, কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং কমেন্টস বক্সে লিখে যাবেন, ঠিক আছে, আল্লাহ মহান লিখে যাবেন। এবং আপনারা সবসময় কোরআন থেকে আমল করার জন্য চেষ্টা করবেন, কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহব্বত করবেন, ভালোবাসবেন, কোরআনওয়ালাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, ঠিক আছে। তাহলে ইহকাল জীবনে শান্তি পাবেন, পরকালে আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্তি দিয়ে দিবেন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।